Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter eighteen page number two hundred fifty nine video part number আজকে থার্টি করব, বৃত্তের ক্ষেত্রফল এরিয়া অফ সার্কেল থেকে। Kose dekhi 18। লাস্ট ভিডিওতে আমরা সাত দাগেটা করেছি, আজকে আমরা আট দাগের অঙ্কটা করব। পাইনিয়র কি বলছে, পাইওনিয়ার অ্যাথলেটিক ক্লাবের আয়তাকার মাঠের মাঝখানে একটি বৃত্তাকার, দেখতে পাচ্ছ আয়তাকার একটা মাঠ আছে, তার মাঝখানে একটি বৃত্ত আছে, বৃত্তাকার জলাশয় আছে, মানে এখানে জল আছে, জলাশয় কথার অর্থ জল আছে, যার ব্যাসার্ধের দৈর্ঘ্য দেওয়া আছে চোদ্দ মিটার। দেখো এই সেন্টার পয়েন্টে অর্থাৎ কেন্দ্র থেকে বৃত্তকে যেখানে ছেদ করেছে সেটাকেই বলা হয় ব্যাসার্ধ। আয়তাকার মাঠের দৈর্ঘ্য দেওয়া আছে, এই বরাবর দৈর্ঘ্য সেটা কত, ষাট মিটার। ওকে, আর প্রস্থ দেওয়া আছে কত, মানে এটাকে প্রস্থ ধরা হয়, সেটা কত, বিয়াল্লিশ মিটার। জলাশয় বাদে আয়তাকার মাঠের বাকি জায়গায় ঘাস লাগাতে প্রতি বর্গমিটার পঁচাত্তর টাকা হিসেবে কত টাকা খরচ হবে? বলছে জলাশয় বাদে এই জায়গাগুলোতে ঘাস লাগাতে কত টাকা মোট খরচ হবে। প্রথমে আমরা কি করব, ঠিক একই রকমভাবে যেভাবে ছবিটা আমরা দেখলাম, তো প্রথমে একটা আয়তাকার, ওকে, আয়তাকার আমরা ছবি অঙ্কন করব এখানটায়। এই হচ্ছে একটি আয়তাকার ছবি। এবারে এই আয়তাকারের ভিতরে কি আছে, একটি জলাশয় আছে। ওকে, তাহলে এর ভিতরে আমরা একটি বৃত্ত অঙ্কন করব। ওকে, এই বৃত্তের সেন্টার পয়েন্ট থেকে অর্থাৎ কেন্দ্র থেকে ব্যাসার্ধ দেওয়া ছিল চোদ্দ মিটার। ওকে, আর এর দৈর্ঘ্য কত দেওয়া আছে, ষাট মিটার। এদিকে ষাট মিটার হলে এখানটাও ষাট মিটার হবে, দৈর্ঘ্য সবসময় সমান হয়। আর প্রস্থ দেওয়া আছে বিয়াল্লিশ মিটার, তাহলে এই দিকটা হবে ফর্টি টু মিটার। ওকে, এবার এই জায়গাটায় কি হবে, এই জায়গাটায় বলছে এই জায়গাটায় হুম ঘাস লাগাতে কত খরচ হবে, মানে জলাশয় বাদে এই জায়গাটায় কিন্তু জল আছে। ওকে, প্রথমে আমরা কি করব, এই বৃত্তের যে ব্যাসার্ধ দেওয়া আছে সেটা লিখব। তাহলে এখানে লিখব যে বৃত্তাকার বৃত্তাকার জলাশয়ে জলাশয়ে ব্যাসার্ধের দৈর্ঘ্য ব্যাসার্ধের দৈর্ঘ্য তোমরা একই লাইনে লিখবে, ইকুয়াল টু কত দেওয়া আছে, বৃত্তের যে ব্যাসার্ধ সেটা দেওয়া আছে চোদ্দ মিটার। ওকে, এই যে দেখো ব্যাসার্ধের দৈর্ঘ্য দেওয়া আছে চোদ্দ মিটার। তাহলে আমরা কি জানি এই বৃত্তের ক্ষেত্রফল কি হবে, আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে আমরা লিখব যে সুতরাং বৃত্তাকার জলাশয়ের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, এত বর্গ, যেহেতু ক্ষেত্রফল বের করছি তাহলে বর্গ মিটার। ওকে, পাইয়ের ভ্যালু বসাবো আমরা, পাইয়ের মান কি জানি বাইশ বাই সাত, আর এর ভ্যালু কত, দেখো ব্যাসার্ধ মানে বৃত্তের ব্যাসার্ধকে সবসময় আমরা আর দ্বারা চিহ্নিত করতে পারি। ওকে, তাহলে যেখানে ব্যাসার্ধের দৈর্ঘ্য আছে সেটা আর, তাহলে এখানে আমরা লিখব যে আর এর জায়গায় বসাবো চোদ্দ স্কোয়ার এত বর্গ মিটার। তাহলে বাইশ বাই সাত, চোদ্দোর স্কোয়ার বলতে দুটো চোদ্দো এখানে লিখতে হবে, চোদ্দো দুগুণে আঠাশ করবে না, এত বর্গ মিটার। সাত দিয়ে চোদ্দোকে কাটিয়ে সাত দুগুণে চোদ্দো, তাহলে বাইশ গুণন চোদ্দো গুণন দুই। এবার যদি গুণ করি দেখো, তাহলে বাইশকে দুই দিয়ে গুণ করলে সেটা চুয়াল্লিশ হবে, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, আর সেটাকে আমরা চোদ্দো দ্বারা গুণ করব, চার চারে ষোলো ছয়, হাতের এক, চার চারে ষোলো আর একে সতেরো, চারককে চার, চারককে চার, তাহলে এটা সিক্স, সাত আর চারে যোগ করলে সাত তিন দশ এগারোর এক, হাতের এক, চার দুই ছয়। ওকে, কত দাঁড়াচ্ছে দুশো ষোলো।
না চার পাঁচ ছয়, সরি ছশো ষোলো, সিক্স ওয়ান সিক্স বর্গ মিটার। ওকে, এটা ছিল বৃত্তের ক্ষেত্রফল, সে এতটুকু জায়গা নিয়ে আছে। এবার আমরা কি করব, এই যে আয়তাকার ছবিটা আছে তার দৈর্ঘ্য দেওয়া আছে ষাট মিটার, তাহলে এখানে লিখব আয়তাকার মাঠের দৈর্ঘ্য, আয়তাকার মাঠের দৈর্ঘ্য সেটা আমরা দেখতে পাচ্ছি ষাট মিটার। ওকে, দেখো দৈর্ঘ্য হচ্ছে ষাট মিটার, প্রস্থ হচ্ছে বিয়াল্লিশ মিটার। তাহলে এখানে লিখব আয়তাকার মাঠের প্রস্থ বিয়াল্লিশ মিটার। তাহলে এর ক্ষেত্রফল কি হবে? আয়তাকার মাঠের ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। ওকে, এত বর্গ মিটার। দৈর্ঘ্য জায়গায় বসাবো ষাট, প্রস্থ জায়গায় বসাবো ফর্টি টু। তাহলে বিয়াল্লিশকে আমরা ছয় দিয়ে গুণ করে নিই, ছয় দুগুণে বারো, হাতের এক, চার ছয় চব্বিশ আর একে পঁচিশ, কত দাঁড়াচ্ছে দুশো বাহান্ন। যেহেতু শূন্য দিয়ে গুণ করিনি, শূন্যটা কিন্তু আমরা পাশে লিখে দেব। তাহলে পঁচিশশো কুড়ি বর্গ মিটার, এটা হচ্ছে পুরো যে আয়তাকার ছবিটা আছে তার ক্ষেত্রফল। ওকে, এবার কি করবো, যেহেতু এই জায়গায় সে ঘাস লাগাবে, তাহলে আমরা এই পুরো আয়তাকার যে ক্ষেত্রফল তার থেকে আমরা বৃত্তের ক্ষেত্রফলটা বিয়োগ করে নেব। তাহলে এভাবে লিখব, জলাশয় বাদে জলাশয় বাদে আয়তাকার মাঠের ক্ষেত্রফল, তাহলে টোটাল এখান থেকে আমরা পঁচিশশো কুড়ি থেকে মানে পুরো আয়তাকার যে ক্ষেত্রফলটা আছে সেখান থেকে আমরা বৃত্তের ক্ষেত্রফলটা বিয়োগ করব, ছশো ষোলো বর্গ মি। ওকে, টোটালটা জায়গা থেকে মানে টোটাল জায়গা থেকে আমরা এইটুক জায়গা যদি বাদ দিয়ে দিই তাহলে আমরা এইটুকুর অংশ পেয়ে যাব। তাহলে এখানে বিয়োগ করে নিই, দশ থেকে ছয় বিয়োগ করলে চার হবে, এখানে হাতের এক আসবে, তাহলে এটা দুই হয়ে যাবে, দুই দিয়ে মিলে গেলে শূন্য। এটাকে আমরা পনেরো ধরবো, পনেরো থেকে ছয় বিয়োগ করলে নয়, ছয় পনেরো, এখানে হাতের এক, তাহলে দুই থেকে এক বিয়োগ করলে এক, তাহলে ওয়ান নাইন জিরো ফোর এত বর্গ মিটার। ওকে, এবার দেখো পরে কি বলেছে, বলছে প্রতি বর্গমিটারে পঁচাত্তর টাকা হিসাব পঁচাত্তর টাকা হিসেবে খরচ কত খরচ হবে। এক বর্গমিটারে যদি পঁচাত্তর টাকা খরচ হয় তাহলে টোটালটা ঘাস লাগাতে, মানে এই সাইডে সাইডে ঘাস লাগাতে কত টাকা খরচ হবে। তাহলে প্রথমে প্রতি বর্গমিটার মানে কি এটা জানতে হবে। ওকে, লিখে দিচ্ছি প্রতি বর্গমিটার, এটার মানে প্রতি কথার অর্থ এক, তাহলে এক বর্গ মিটার। ওকে, তাহলে আমরা এভাবে লিখব যে এক বর্গমিটারে খরচ হয় তার পঁচাত্তর টাকা, সুতরাং এক বর্গ মিটারে খরচ হয় পঁচাত্তর টাকা। তাহলে কত বর্গমিটার টোটাল তার ঘাস লাগাতে হবে? উনিশশো চার। ওকে, এই টোটালটা কিন্তু দাঁড়ালো উনিশশো চার, মানে এটা বাদে। তাহলে এখানে লিখব যে উনিশশো চার বর্গমিটারে খরচ হয়, নিশ্চয়ই বেশি হবে একের থেকে, যেহেতু উনিশশো চার বড়, তাহলে পঁচাত্তরের সাথে আমাকে উনিশ শূন্য চার গুণ করতে হবে, এত একক হয়ে যাবে এটা টাকা। ওকে, তাহলে এখানে আমরা গুণটা করে নিই, one nine zero four one nine zero four এর সাথে পঁচাত্তর গুণ, চার পাঁচে কুড়ি বসবে যেহেতু শূন্য আছে, আর পাঁচ লং পঁয়তাল্লিশের পাঁচ হাতে চার, পাঁচক পাঁচ, পাঁচ চারে যোগ করলে পরে নয়, চার সাতা আঠাশ বসিয়ে দেবো কেন কি শূন্য আছে, আর সাত লং তেষট্টি তিন হাতে থাকছে ছয়, সাতক্য সাত, সাত আর ছয় যোগ করলে পরে তেরো, শূন্য, দশের শূন্য হাতের এক, পাঁচ ছয় সাত আট, নয় তিনে যোগ করলে পরে এগারোর এক হাতের এক, এটা হয়ে যাবে চার, ওয়ান ফোর। আচ্ছা এখানে আরেকটু দেখে নিই, এখানে আট দুই দশের শূন্য হাতের এক, পাঁচ ছয় সাত আর একে আট, নয় আর তিনে যোগ করলে নয় দশ এগারো বারো, ওকে বারোর দুই হাতের এক, ঠিক আছে, one four two eight zero zero, one four two eight zero zero এত টাকা তার মোট খরচ হবে। তাহলে এভাবে লিখতে পারি অ্যান্সার যে নির্ণয় খরচ খরচ হবে চোদ্দো আট শূন্য শূন্য। ওকে, তাহলে কত দাঁড়াচ্ছে? এক লক্ষ বিয়াল্লিশ হাজার আটশো টাকা। এটা আমাদের অ্যান্সার। এরপরে part number thirty one math no আমরা নাইন করব।